গোপনে নির্জনে মানুষের অন্তরালে এবং দৃষ্টির বাইরে যখন অপরাধ করবেন, এই অপরাধের ভয়াবহতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আল্লাহ রাসূলের সাহাবী সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা আ'লামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাত আমসাল জিবালি তাহামা। রাসূলুল্লাহ ইরশাদ করেন, আমি অবশ্যই জানি এমন একদল লোক আমার উম্মতের মধ্যে হবে যারা কিয়ামতের দিন অনেক ভালো কাজ, অনেক নেক আমল নিয়ে কিয়ামতের দিন উঠবে। আমসালি জিবালি তিহামা, তিহামার বিশাল বিশাল পাহাড়গুলোর মতো এই ধরনের বিরাট বিরাট আমলের স্তূপ নিয়ে উঠবে। নেক আমল, সবটাই নেক আমল, নেক আমলের স্তূপ নিয়ে উঠবে। তেহামা আপনারা কেউ যান নাই, আমি গিয়েছি। পাহাড়ের দিকে তাকালে পাহাড়ের উঁচা দেখা যায় না। এটা হলো তাবুক যাওয়ার পর থেকে, পথ থেকে আরম্ভ করে এই রোডে একেবারে জর্দান পর্যন্ত এই অঞ্চলের আশেপাশের পাহাড়গুলো, এগুলো হিজের পুরো এলাকাটাই পাহাড় আর পাহাড় ঘেরা, বিশাল বিশাল উঁচু উঁচু পাহাড়। এই বিশাল পাহাড়ের উদাহরণ দিয়ে রাসূলুল্লাহ বলছেন যে এই পরিমাণ নেক আমল নিয়ে কিয়ামতের দিন উঠবে। ফায়াজআলুহা আল্লাহু আযজা ওয়া জাল্লা হাবাআন মানথুরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই নেক আমলগুলোকে সবগুলোকে ধুনা তুলার মতো আস্তে করে উড়িয়ে দিবেন। পাহাড় সমতুল্য বিশাল নেক আমল নিয়ে উঠবে, সবটাকে আল্লাহ তাআলা একবারেই উড়িয়ে দিবেন, কিচ্ছু করবেন না। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমাল ফাজআলনাহু হাবাআন মানথুরা, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে একেবারে বিক্ষিপ্ত মানে ধুনা তুলার মতো সেগুলোকে উড়িয়ে দিবেন, কিচ্ছু মূল্য দিবেন না, সবগুলোকে উড়িয়ে দিবেন।